স্যার, আমরা দলের ইয়া ওই পোলারে দল একজন পুরান মোবাইল বেচবো কইছে, তো আমারে জানাইছে পোলা, বাবা একটা মোবাইল কিনবো, ওই পুরা আমার দলের একটা দুইটা আছে তো, তার একটা বেচে লাগবে ইতান কইছে। তো আমি বালনি বালনি রাখিয়া দেন পনেরোশো হলে কম হইতো। তো আমি পোলারে কইছে, পোলারে কয়ে সাইরা পয়সা দিয়া দিছে। এরপর তারা গেছে গা, গেছে পর এগুলি আর একজন কাছে বলে ইয়া রেন্ডিও না পাঁচশোতে কইরা, তো এই পাঁচশো এটি ছুটাইয়া আইতে বলে মানুষের তার অনেকজন ইয়া জমাইয়া তার চোর বুঝা পিটাছে।
ওই জন্য মারছে
ও মারুন তো অনেকজন অনেকজন মারছে যে তো পোলা একজন ওই আর একজন যে বাইকে গেছে স্যার।
না? আপনার পোলার নাম কি যারা মারছে?
রবি রায় দেববর্মা,
বয়স কত?
ছাব্বিশ, রামনগর আছে স্যার, বিশ্রামগঞ্জ।
বাড়ি? থানা?
বিশ্রামগঞ্জ।
পুলিশে জানাইছিলেন ঘটনা?
না না স্যার, আমরা রাত্রে খবর পাইছে এমনি বারোটা একটা দিকে, আমরা কিছু করতে পারছি না, গিয়া সাইরা ইয়া সকালে আমরা বাই তারা ইয়া করবা আর কি।
প্রথম কোন হাসপাতাল নিয়েছিল?
ওই মেলাঘর।
এরপরে
এরপরে এই আগরতলা ইয়া আছে।
পুলিশ আইসিনি ঘটনা খবর পাইয়া?
হ্যাঁ, পুলিশের তো তারা লয়ে গেছে, নাইলে তো মারা যাইতো স্যার।
গ্রামের লোকই মারছে।
হুম।